আমরা জমিটা ষাট বছর থেকে আবাদ করে খাই। কালকে আমরা গাছছি আর আজকে ভোরবেলা আসে তারা উড়ে টাড়ে দিয়ে চলে গেছে সদ্রুলে। তারপরে তো আমরা জমি সেই ষাট বছর ধরে আবাদ করে খাই আর কি, এই যাবৎ করে খাচ্ছি, কোনো এ নেই। হঠাৎ করে আমরা কালকে গাড়ি গিয়েছি আর আজকে সকালবেলা আসে তারা মানে উড়ে আঁকড়ে দিয়ে মইটো দিয়ে চলে গেছে। এই যে মানে মহাদ্দেশ আলী খান, মহারাম আলী খান, মুর্তুজা খান, মঞ্জুর আলী খান।
তুললো চলে গেল, এ পর্যন্ত দেখি, আর কিছু দেখি না। আমার সাথে আমার জমি নিয়ে বিরোধ, যাই হয়তো জমি পাবে তারা আসে তুলছে।
সকালবেলা যখন আমি খামারে আসি, সকালবেলা তো আসতেই হয় খামারে ছয়টার মধ্যে। তো আমার মুরগিকে খাদ্য পানি দেওয়া শেষ, বের হয়ে দেখতেছি ওরা প্রথমে দুইটা মোটর সাইকেলে চার পাঁচজন, তারপরে আস্তে আস্তে সবাই মই, কুদাল, লাঠি সব নিয়ে আসলো। আসার পরে হ্যাঁ একজন বলতেছে নামো, সেটা সব উঠাও। সবাই পরিচিত আমার গ্রামেরই। তো আমি এখানে ছিলাম কিছুক্ষণ, দশ পনেরো মিনিট ছিলাম। ওরা সবাই নামে একবারে ধানগুলো সব হাত দিয়ে উঠাইছে এবং মই দিয়ে, দুইটা মই দিয়ে সব মনে করো একেবারে নষ্ট করে দিয়ে চলে গেল।
এখানে ছোটো থেকে যখন থেকে দেখতেছি তখন থেকে বড় আব্বা জমিগুলো আবাদ করে খায়। তো এখন দেখতেছি হুট করে আজকে সকালে দেখতেছি যে মাঠের জমিগুলো উকড়ানো পড়ে আছে। এই অন্নটা যে আমাদের ধানটা যেটা আবাদ করে যেটা আমাদের অন্ন যোগায়, সেটা যদি আর দেখা যাচ্ছে আমাদের নষ্ট হয়ে যায়, আমরা খাবো কি? তো এটা একটা সুবিচার হলে ভালো হয় আর কি।